ভিডিওর শুরুতেই ভাবছো এত রান্না বান্না কী হচ্ছে? আরে আজকে আমাদের পিকনিক হচ্ছে, একটু স্পেশাল পিকনিক। এই গরমে আবার পিকনিক? হ্যাঁ, গরমে আমরা পিকনিক করি। অ্যাকচুয়ালি গরমে না, বর্ষায় পিকনিক হচ্ছে। সত্যি কথা বলতে না, পিকনিক করতে, আনন্দ করতে কোনো কারণ লাগে না, কোনো মুহূর্ত লাগে না, জাস্ট আনন্দ করলেই হলো, কি বলো তোমরা? তো আমরা সবাই মিলে ঠিক করেছিলাম একটু পিকনিক করব, তারই ছোটোখাটো আয়োজন হয়েছে। আমরা ভাই গরিব মানুষ, গরিবানা মতে একটু আনন্দ করব বলে পিকনিক শুরু করেছি। এই যে পায়েল কাকিমা সুন্দর করে মুড়ি মাখালো, এখন এই যে আঁচলে করে করে নিয়ে নিয়েছি। এখানে অনেকেই আছে, রিঙ্কু রান্না করছে, ওদিকে জ্যোৎস্না কাকিমা কাটাকুটি করছিল, মহামায়া কাকিমা কাটাকুটি করছিল। এর আগে রুটি হয়েছে, তো সেই সময় মা ছিল, আমি তখন আসতে পারিনি, পড়াচ্ছিলাম বলে। এখন এখানে আমরা সবাই মিলে এখন মুড়ি পাটি চলছে আমাদের, চানাচুর মুড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর আমি এখানে লঙ্কা খাচ্ছিলাম, আর যশের ঠাম্মি মানে কাকিমা বলছে আমি একটু লঙ্কা খাচ্ছি, তুই একটু ভিডিও করতো, দেখ তো কেমন লাগে। অবস্থা দেখো, বাইরে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমরা এখানে আনন্দ করে মুড়ি খাচ্ছি। রাত্রে হচ্ছে আমাদের পিকনিক, রান্নাবান্না সব কমপ্লিট, এখন বসে মুড়ি খাচ্ছি, একটু পরে হবে লুডো খেলা। তো এদিকে সোনার শরীরটা একটু খারাপ ছিল, তো ও আছে হচ্ছে উপরের ঘরে, মানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে মহামায়া কাকিমাদের বাড়ি, পিকনিকটা আমরা সবাই মিলে করছি। তো এই যে বাচ্চা পাটি উপরে এসে খেলা করছে, ওদের বাড়ি টিয়া পাখি আছে, তো সেই টিয়া পাখিটা নিয়েই খেলা করছে। এই দেখো এদের কাণ্ড কারখানা দেখো। আর সৌরিক তো পশু পাখি ভীষণ ভালোবাসে, ও দেখে একদম ওর সামনেই বসে পড়েছে। তারপর ওকে একটু বাড়ি এনেছিলাম ওষুধ খাওয়াতে, কাণ্ড কারখানা করেছে দেখো, বুঝতে পারছো? এক প্যাকেট কর্নফ্লাওয়ার সব ফেলে দিয়েছে। আমি তো মানে দেখে পুরো পাগল, সব তো গুটিয়ে ফেলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আবার চলে এলাম এদের বাড়িতে। এখন এখানে হচ্ছে টান টান উত্তেজনা, কারণ এখানে চলছে লুডো খেলা। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বললাম না, তো ছেলেরা তো কেউ বাড়ি আসেনি, তো বৃষ্টি হচ্ছে, ওই জন্য এদিকে ওরা খেলছে লুডো, আর এই যে বাচ্চা পাঠি আর কিছুজন ইকি বিকি খেলছে, আর কিছুজন ফোন দেখায় ব্যস্ত। ফোন পেলে ওদের আর কিছুই লাগে না। তো এদিকে এখন টান টান উত্তেজনা চলছে, কে জিতবে কে হারবে, আমরা সবাই বসে বসে অপেক্ষা করছি। আমাকেও বলছিল খেলতে, তাই বললাম না আর খেলবো না। আসলে আমি যখন সোনাকে নিয়ে বাড়িতে গেছিলাম তখনই খেলা হচ্ছিল, প্রায় শেষের পথে, আর ছেলেরাও সবাই বাড়ি চলে এসছে। এবারে খেতে বসতে হবে এক এক করে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যদি কারেন্ট একবার অফ হয়েছে তো গেল। আর এই দেখো এখানে একদম সবাই লুডোর দিকে তাকিয়ে বসেছে, পাছে কেউ যদি একটা গুটি তুলে নেয় তো গেল একদম। কে জিতবে কে হারবে, কার ছয় পড়বে কার ফুট পড়বে, এই চিন্তা ভাবনা সবাই হাঁ করে বসে আছে, কার কি পড়বে না পড়বে। তো চলো আজকে আমাদের পিকনিকের মেনু কী ছিল তোমাদেরকে দেখাই।
সবার প্রথমে বাচ্চা বাটিকে বসিয়ে দেওয়া হয়েছে, আর তার সঙ্গে আরও কিছুজন বসেছে। আর এদিকে সোনাকে নিয়ে আমিও বসে পড়েছি। আর এই যে এখন মেয়েরা রান্নাবান্না করেছে আর ছেলেরা খাবার পরিবেশন করছে। না শুধু ছেলেরা একা না, পায়েল কাকিমাও দিচ্ছিল। আর এদিকে রিঙ্কু এতক্ষণ লুডো খেলে কষ্ট হয়ে গেছে, তাই ও একটু বাড়িতে গেছে, আসলে না দিদাকে খেতে দিতে গেছিলো। আর আজকের আমাদের পিকনিকের মেনু হচ্ছে রুটি আর ঘুগনি। রিঙ্কু স্পেশাল রুটি ঘুগনি, তার সাথে পেঁয়াজ লঙ্কা, মাত্র ত্রিশ টাকা। না না ফ্রিতে দিয়ে দেবো, তাও তোমরা কী যেন বলে ট্রেনের টিকিট না প্লেনের টিকিট কী একটা পাবে না, ওই তাই। হ্যাঁ, ওটা ছিল রাজুদার পরোটা, আর এটা হচ্ছে রিঙ্কুর রুটি ঘুগনি। তো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি, রাস্তার উপরে দেখো জল জমে গেছে। আমরা যখন খাচ্ছিলাম তখন তো মুষলধারে বৃষ্টি হয়েছে, যদিও জল অনেকটাই কমে এসেছে, তবুও একেবারে কিন্তু কম নেই। তো এই যে আমরা এখন বাড়ি ফিরছি, এখনও তিন চারজন খেতে বাকি আছে, ওরা খাওয়া দাওয়া করবে। তো আজকে আমাদের পিকনিকটা কিন্তু বেশ জম্পেশ হয়েছিল, খুব আনন্দ করেছি আমরা। পিকনিক করতে না সত্যি কোনো মুহূর্ত লাগে না, কোনো উপলক্ষ লাগে না, কোনো কারণ লাগে না, একটু আনন্দ করতে পারলেই হলো। একঘেয়েমি জীবন থেকে আমাদেরও একটু রেহাই, বাচ্চারাও একটু আনন্দ করতে পেরেছে, এই আর কি। আমাদের এই ছোট্টখাট্ট গরিবের পিকনিক তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো এদিকে জল ঢেলে আমরাও বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। পেট ভর্তি করে রুটি আর ঘুগনি খেয়েছি, আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, একদম জম্পেশ ঘুম হবে। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো চলো সবাইকে এখানে টাটা বাই বাই জানিয়ে দিলাম। এখন আমরা মিনি দীঘা দিয়ে বাড়ি ফিরছি। আর শরীরের কাণ্ড দেখো, জল ছেটাচ্ছে কেমন করে, জল পেলে ওর আর কোনো কাজ নেই। যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম, এবারে সত্যি সত্যি সবাইকে টাটা।